মায়ের খরচ বহন করা কখনো ফরজ, কখনো সুন্নত, কখনো ওয়াজিব। তবে হ্যাঁ, স্ত্রীর খরচ বহন করা স্বামীর কাছে অল টাইম ফরজ, কারণ স্ত্রী তার স্বামীর উপরই নির্ভর করে। তবে হ্যাঁ, স্ত্রীর পাশাপাশি মায়ের খরচও বহন করতে হবে। শুধু যে বউকেই ভালোবাসবে, বউকেই যত্ন নেবে এমনটা না, মা তো মায়েই, মায়েরও যত্ন নিতে হবে, মায়েরও সব দায়িত্ব নিতে হবে। একজন স্ত্রী তার স্বামীর মুখে হাসি ফোটানোর জন্য, তার মুখে বাবার ডাক শোনানোর জন্য কতটা কষ্ট করে সেটা একমাত্র স্ত্রীই বোঝে। আর হ্যাঁ, এই বাবার ডাক শোনার পরও যদি সেই স্বামীটা বুঝতো, তাহলে একজন নারীকে কখনোই সে কষ্ট দিত না, কখনোই সে নারীকে ডিভোর্স দিত না। কারণ এই কষ্ট, এক যন্ত্রণা শুধু মেয়েরাই জানে একটা মায়ের কতটা কষ্ট হয়। বাবা ডাক শোনানোর জন্য, মা ডাক শোনানোর জন্য কতটা কষ্ট সহ্য করতে হয় একটা নারীকে। কিন্তু ছেলেরা সেটা বোঝে না। হাজারো নারীকে বিনা কারণে কষ্ট দেয়, ডিভোর্স দেয়, কিন্তু এরা বোঝে না যে মেয়েদের কতটা কষ্ট হয়। কিছু ছেলে আছে তার মায়ের কথায় তার স্ত্রীকে কষ্ট দেয়, কিছু কারণে মেয়েকে ডিভোর্স দেয়। মা মা তো মাই, তবে সে মা যদি স্ত্রীর বিরুদ্ধে যায় তাহলে সেটা মেনে নেওয়া না, অকারণে কষ্ট দেওয়া না। মায়ের ভালোবাসা মায়ের কাছে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে। মায়ের কারণে সব কিছু হবে এমনটা না। নিজের বিবেক বুদ্ধি দিয়ে ছেলেকে সব কিছু মেনে নিতে হবে। মায়ের কাছেও ভালো থাকতে হবে, স্ত্রীর কাছেও ভালো থাকতে হবে। তাই বলে মা ছেলে তাহলে দেখবেন স্বামী, স্ত্রী, মা, শ্বশুর, শাশুড়ি সবাই ভালো থাকবে। কারণ ভালো থাকতে হলে সবাইরই কথা শুনতে হবে, সবাইরই কথা বুঝতে হবে, কি তাই না? শুধু শ্বশুর মায়ের কথায় বউকে অবহেলা করলে হবে না, আবার বউয়ের কথায় মাকে অবহেলা করতে হবে না। জীবনে ভালো থাকতে হলে সব কিছু মেনে নিতে হবে, আর সেটা একটা ছেলেকেই সব কিছু কন্ট্রোলে রাখতে হবে। তাহলেই দেখবে জীবন সুখী, সব কিছু সুখী, আলহামদুলিল্লাহ।